হচ্ছে গুরুত্বপূর্ণ হাতিয়ার এবং জীবনকে বদলে দেওয়ার অন্যতম হাতিয়ার হচ্ছে সঠিক তথ্য। এবং আমরা শুরু করতে চাই আইন এবং অভিবাসন নিয়ে, এবং আমাদের সাথে যুক্ত হয়েছেন অ্যাটর্নি খায়রুল বাশার। শুরুতে জানতে চাই কেমন আছেন?
ভালো আছি, ধন্যবাদ আমাকে আমন্ত্রণ করার জন্য আপনার এই অনুষ্ঠানে।
এবং একই সাথে আমি বলছিলাম যে এটি মূলত তথ্যমূলক অনুষ্ঠান, যেখানে আমরা বিভিন্ন তথ্য উপস্থাপন করে থাকি এবং আপনাকে পাওয়া মানে হচ্ছে আইন এবং অভিবাসন নিয়ে যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো আছে সেগুলো পাই। আজকের সবচেয়ে আপডেট খবরটি কি সেটি একটু জেনে নিতে চাই আপনার কাছ থেকে।
ধন্যবাদ। প্রথমে শুরু করি মহান বিজয় দিবস উপলক্ষে আপনার অনুষ্ঠানের এই মাধ্যমে আমাদের বাংলাদেশি এবং যারা আমরা প্রিয়, আপনার প্রিয় দর্শক যারা আছেন তাদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা এবং গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি মহান মুক্তিযুদ্ধের শহীদদের ও বীর মুক্তিযোদ্ধাদের। এই সব করলাম, একটু ক্যামেরাটা একটু অ্যাডজাস্ট করি।
এবং জি জি জি। এবং আমি একটু যদি জেনে নিতে চাই অ্যাটর্নি খায়রুল বাশার, আইন এবং অভিবাসন নিয়ে প্রতিদিনই তথ্য আসছে এবং প্রতিদিনই নতুন নতুন খবর, অভিবাসীদের মধ্যে এক ধরনের আতঙ্ক, সবকিছু মিলিয়ে আজকের সবশেষ আপডেটটি কি, যে তথ্যটি আপনি শুরুতেই একটু দিতে চান?
প্রথমে আমি শুরু করতে চাই ডিন্যাচারালাইজেশন প্রসেস নিয়ে। সো গত মঙ্গলবার আর দিস এই টিউসডেতেই ইন্টারনাল একটা মেমো আসছে, সার্কুলার আসছে ইউএসসিআইএস এর ফিল্ড অফিস, প্রতিটা ফিল্ড অফিস থেকে ফ্রম জানুয়ারি প্রতি মাসে 100 থেকে 200টা লিটিগেশন সাবমিট করতে হবে ফর ডিন্যাচারালাইজেশন। তার মানে সিটিজেনশিপ বাতিল করার জন্য 100 থেকে 200 কেস প্রতি মাসে ওদের প্রডিউস করতে হবে, সাবমিট করতে হবে ইউএসসিআইএস ডিএইচএস এর কাছে, এবং সার্কুলার অল সার্ভিস সেন্টারে চলে আসছে। সো এইটা আমাদের জন্য একটা চিন্তার বিষয়। এই বিষয়ে কারা কারা এফেক্টেড হবে এটা নিয়ে আমরা আলাপ করতে পারি।
কারা কারা এই ক্ষেত্রে প্রভাব পড়বে বলে আপনি ধারণা করছেন?
It's my opinion এবং গভর্নমেন্ট সার্কুলার অনুযায়ী যারা ধরেন, প্রথমে আমি শুরু করি এইডিস থেকে। এইডিজে অনেক বাংলাদেশিরা এখানে আসছেন, আসার পরে তখন সবাই আসতেন টুরিস্ট ভিসা নিয়ে, বিভিন্ন প্রোগ্রামে অ্যাপ্লাই করতেন। তখন আমরা বললাম অনেক ছিল এমএনএসটি, সিএসএস, লুলাক, বিভিন্ন প্রোগ্রাম অ্যাপ্লাই করার পরে ওটা ডিনাই হয়ে যায়, অনেকের ডিনাই হয়ে গেছে।
হুম, হুম।
তখন ছিল ফিঙ্গারপ্রিন্ট ছিল ম্যানুয়াল। পরবর্তীতে এইসব যারা আছেন, আমি বাংলাদেশি বলবো না, অল ওভার the world যারা আসে, পরবর্তীতে ওরা বিভিন্ন রকম নেম চেঞ্জ করে আবার অন্য নামে সিটিজেন হয়, সামহাউ গ্রিন কার্ড পায়, গ্রিন কার্ড পাওয়ার পর ওরা সিটিজেন হয়ে যায়।
হুম, হুম।
তা এখন current administration they are collecting all database, যত ফিঙ্গারপ্রিন্ট আছে সবগুলো ওরা ম্যাচ করবে।
হুম, হুম।
ম্যাচ করার পরে ওরা যদি পায় কোনো মিসরিপ্রেজেন্টেশন, আপনি যখন N-400 বা সিটিজেনশিপের জন্য অ্যাপ্লাই করেন, ওখানে আপনাকে বলতে হয় আপনি কোনো অন্য নাম ইউজ করেছেন কিনা, আপনার কোনো ডিপোর্টেশন ছিল কিনা।
হুম, হুম। <coughs> হুম।
এইসব যারা সঠিক তথ্য দেয় নাই এবং এদের এখন খুঁজে বের করবে random basis, number one. Second হচ্ছে, আমি একটা রিসেন্ট কেসের কথা বলবো, এটাতে আসছি। অনেকে ক্রিমিনালি কনভিক্টেড ছিল ওয়ার্ল্ডের এনিওয়ার ইন the, তাদের দেশে হতে পারে, অন্য দেশে হতে পারে, অ্যারেস্টেড ছিল, সাজাও ছিল এবং অ্যাপ্লিকেশনের সময় এটা ডিসক্লোজ করতে হয়। তো অনেকে ডিসক্লোজ করে না, আবার যখন ইন্টারভিউতে যায় শপথ করে তখন আন্ডার ওথে বলতে হয় না, আমি কোনো আমার ক্রিমিনাল কনভিকশন ছিল না এবং আমি কোন সময় অ্যারেস্ট ছিলাম না। এরা যদি এখন পরবর্তীতে এরা এখন ইনভেস্টিগেট করে এখন এক্সট্রিমলি ভেটিং করছে, এগুলো ফাইল আবার রিভিউ করবে, ওরকম যদি পায় তাহলে এদের এগেনস্টে ডিনেচারালাইজেশনের জন্য সিভিল লিটিগেশন আনতে পারে ফেডারেল কোর্টে। তো রিসেন্টলি নভেম্বর 14-তে কানেকটিকাটের এক resident, he is from Bosnia, 90-তে হি ওয়াজ ওয়ারে ইনভলভ ছিল, বসনিয়া হার্জেগোভিনা, তারপর মনে আছে নিশ্চয়ই। তো এই আসার পরে সে যখন সিটিজেন হয়, সে অ্যাপ্লিকেশনে সে এটা অন্যভাবে ওয়ার ক্রাইমের সাথে ইনভলভ ছিল না, মিলিটারিতে ইনভলভ ছিল না, অন্য একটা ডিটেনশন what ever, তো লাই করার পরে রিসেন্টলি সে ধরা পড়লো এবং এই নভেম্বর 14 কানেকটিকাটে তার সাজা হলো, is maybe 20 years, এবং তার ন্যাচারালাইজেশন তো ক্যান্সেলই হবে এবং he will be subject to sentence 20 years. এটা একদম রিসেন্ট। এটা আমি বলি আপনাকে, you can press release in DHS ওয়েবসাইটে, এই যে এইটা তো আপনার আপসাইড ডাউনে দেখা যাচ্ছে, this is the, আমি আজকে পেলাম এটা, I am going to, <clears throat> excuse me, so নাম হচ্ছে নেদা রাডুবান টুমানি, 50 years old. So this is going on. এখন আমার মনে হয় যারা অবশ্যই তাদের কনসার্ন হওয়া উচিত এখন থেকে। তো তারা শুরু করবে প্রথমে, <clears throat> excuse me, হয়তো বা ড্রাইভার্স লাইসেন্স থেকে শুরু করবে, স্টার্ট সামওয়্যার। সো ওরা আন্ডার প্রেশার আছে এখন, field office under pressure, they have to produce 100 to 200 cases per month.
এটা ইন্টারনাল মেমো আপনার সার্কুলার হলো এই যে Tuesday, last Tuesday, within the organization. So this is the worrisome for everyone, not only Bangladeshi citizens, মানে আমেরিকান সিটিজেন, ওয়ার্ল্ডের সব জায়গার ইয়েতে প্রভাব। এটার জন্য
এক্ষেত্রে আমি একটু যদি জেনে নিতে চাই, এই যে সিটিজেনশিপ তারা মানে নাগরিকত্ব পেয়ে গেছেন আমেরিকার, তাদের যে সাবজেক্ট করে এই ধরনের ইনভেস্টিগেশন কিংবা আমি যেটি বলি, এটি কি র‍্যান্ডমলি করা হচ্ছে না স্পেসিফিক ভাবে রিসার্চ করে কোন কোন দেশের সে প্রেক্ষাপটে কোন কোন ক্রাইটেরিয়াতে এই কাজটি করা হচ্ছে?
Well, it's most likely random basis করা হবে, কান্ট্রি ওয়াইজ তো ভেটিং করবে।
আচ্ছা।
যেসব কান্ট্রিতে সিটিজেন বেশি হয়েছে হয়তো বা ওগুলোতে আপনার স্যাম্পল বেসিস, র্যান্ডম বেসিস ওরা পিক করবে। পিক করার পরে they will ওরা যেভাবে ওদের ওদের সেট ক্রাইটেরিয়া তো অবশ্যই আছে, এটার উপরে বেসিস করে স্ক্রিনিং হবে।
তখন শুধু নাগরিকত্ব বাতিল না, একই সাথে শাস্তি এবং deportation, right?
Both, yes, yeah.
both. সেক্ষেত্রে
আপনার বোধহয় দেখেছেন কালকে একটা নিউ ইয়র্ক টাইমসে, অন্যান্য কোনো ন্যাশনাল নিউজে আসছে এটা আর্টিকেল, গতকালকে আসছে নিউ ইয়র্ক টাইমসে এটার উপরে।
হুম, হুম।